আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অক্টাল থেকে কিভাবে বাইনারিতে যাব অথবা বাইনারি থেকে আমরা কিভাবে অক্টালে আসব সেই রূপান্তরগুলা। তো ক্লাসটি মনোযোগ সহকারে করো, ইনশাল্লাহ তুমি সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারবা। আর যদি বুঝতে না পারো অবশ্যই তুমি কমেন্ট করে জানাই দিবা। তো দেখো, এখানে যে আমরা একটা সংখ্যা লিখছি এটা হচ্ছে অক্টাল সংখ্যা, তাই না? তো অক্টাল থেকে আমাদেরকে বাইনারিতে যেতে হবে। তো আমরা আসলে অক্টাল কি বাইনারি কি সব কিছুর কিন্তু বেসিক ক্লাস চ্যানেলে করানো আছে, তুমি চাইলে সিরিয়ালি পর্ব অনুসারে ক্লাসগুলো দেখো, তাহলে কিন্তু তুমি এগুলো সহজে বুঝতে পারবা। যারা নতুন আসতেছো ক্লাস করতে সিরিয়ালি দেখো, ইনশাল্লাহ তোমার কাছে IT city অনেক ইজি মনে হবে। আর আমি যতগুলো বাড়ির কাজ দিচ্ছি সবগুলো একটু সাবমিট করে দিও আমাকে, আমি দেখবো তুমি ভুল গেলে তোমাকে আবারও শেখানো হবে। তো এবার ভালো করে বুঝো এই সংখ্যাটা থেকে আমরা কিভাবে বাইনারিতে যাব। তো বাইনারিতে যাওয়ার জন্য যেটা করতে হবে, অক্টালের সঙ্গে বাইনারির সম্পর্ক কয় বিটের এটা তুমি জানবা, মনে রাখবা। অক্টালের সঙ্গে বাইনারির সম্পর্ক হচ্ছে তিন বিটের। অক্টালের সঙ্গে বাইনারির সম্পর্ক কয় বিটের বলো তো? তিন বিটের। আবার হচ্ছে হেক্সাডেসিমালের সঙ্গে বাইনারির সম্পর্ক চার বিটের। এই দুটো কথা জাস্ট মনে রেখো। তো আমরা এখন যেটা করব, ধরো সিক্সটি ফাইভ এখানে অক্টালে আছে, এটাকে বাইনারিতে নিব। তো উত্তরে যেটা লিখবো সিক্সটি ফাইভ লিখে ফেলবো, ঠিক আছে? এখন আমরা এটাকে বাইনারি করব। তো যে কাজটা করবা তুমি এখানে তিন বিটের, যেহেতু আমরা বলছি না অক্টালের সাথে বাইনারির সম্পর্ক তিন বিটের, তুমি এখানে এটা লিখে নিবা ওয়ান টু ফোর। এই সিরিজটা তোমাদের অবশ্যই শিখেছিলাম আমি, তাই না? ওয়ান টু ফোর এইট, ওই যে সিরিজটা, এখানে আমরা তিন বিটে লিখে নিব। এবার আমাদের কাজ কি, খুবই সহজ কথা, এখানে লেখা আছে সিক্স। এখন তুমি যেটা করবা যে এখানে কোন দুটো সংখ্যা যোগ করলে সিক্স হয় বলো তো, মানে এখান থেকে কোন কোন সংখ্যা যোগ করলে সিক্স হয়, তুমি তো আরামসে বলতে পারবা যে স্যার এখানে চার আর দুই যোগ করলে সিক্স হয়, তাহলে যেগুলো যোগ করে সিক্স হয়েছে সেই সংখ্যাগুলো নিচে ওয়ান লিখবা। তো এটা এবং এটা যোগ করছি, আর যেটা যোগ করিনি সেটার নিচে শূন্য লিখবো, ঠিক আছে? যে দুইটা যোগ করছি তার নিচে লিখবো ওয়ান, মানে যে সংখ্যাগুলো আমি যোগ করছি সেগুলোকে অ্যাক্টিভ করে দিব, আর যেটা যোগ করিনি সেটাকে অফ করে দিব। মানে এই ওয়ান দ্বারা বোঝায় সিগন্যাল অন আর জিরো দ্বারা বোঝায় সিগন্যাল অফ। সহজ কথা হচ্ছে এটা। তো বুঝতে পারছো তো কত হয়েছে আমাদের? এই যে চার আর দুই কত হয় বলো তো? ছয় হয়। তো আমরা কিন্তু সিক্স এর যে বাইনারি সেটা পেয়ে গেছি ওয়ান ওয়ান জিরো। তার মানে এখন আমরা কি লিখবো এখানে বলো তো? সিক্স এর নিচে পরীক্ষাতে তুমি এভাবে লিখবে যে ওয়ান ওয়ান জিরো, বুঝতে পারছো? সেম ভাবে ভাই এখন পাঁচের বাইনারি কি তুমি বের করতে পারবে না, যেখান থেকে কোন দুইটা মিলে পাঁচ হয়? এটা তো কানার ভাই অন্ধও পারবে, তাই না? যে ফোর আর ওয়ান যোগ করলে, দেখো ফোর আর ওয়ান যদি যোগ করি তাহলে কত হবে? পাঁচ। তার মানে মাঝে যে টু আছে, টু বরাবর কি লিখবা? শূন্য লিখবা, কারণ এটা তো যোগ করে নাই। যোগ করছি হচ্ছে চার এবং এক, এই দুটো যোগ করে কত হচ্ছে? পাঁচ। তার মানে আমাদের পাঁচের বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তো আমরা এখানে আরামসে লিখে দিব হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তো সব মিলে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসলো। অ্যান্সারটা কত হচ্ছে? ওয়ান জিরো, এই যে এটাই হচ্ছে আমাদের বাইনারি। তো আমরা এইভাবে অক্টাল থেকে বাইনারিতে আসতে পারবো। তোমাদের এটা ক্লিয়ার হয়েছে কিনা? তো যে কোনো সংখ্যা দিয়ে দিতে পারে ভাইয়া, তুমি আরামসে চলে আসতে পারবা। তো তোমার জন্য একটা এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি আমি, এটা তুমি করবা সেভেন সিক্স টু, এটা তোমার হচ্ছে এইটে আছে, তুমি বাইনারিতে নিয়ে যাবা। অক্টাল থেকে তুমি কি করবা, বাইনারিতে নিয়ে যাবা, পারবা না? আরও একটা দিয়ে দিই, টু সিক্স ফাইভ, এটা তোমার অক্টালে আছে, তুমি এটাকে বাইনারিতে নিয়ে যাবা। এই যে তোমাদেরকে আমি বাড়ির কাজগুলো দিলাম, আমি তো আসলে তোমাদের শেখাচ্ছি যে তোমরা হচ্ছে বিগিনার, তোমরা নতুন করে শিখতেছো, যারা পারো তারা তো পারোই। তো এই বাড়ির কাজগুলো তুমি যখন আমাকে করে জমা দিবা, যদি তোমার কখনো ভুল যায়, সে ভুলটা কিন্তু আমি তোমাকে শুধরিয়ে দিব। আর তুমি যখন ভুল থেকে শিখবা তখন কিন্তু আর ভুলবা না। এজন্য অবশ্যই যারা ক্লাস করতেছো বাড়ির কাজগুলো অবশ্যই জমা দিবা, ঠিক আছে? তো এই একটা নিয়ম যদি ভাইয়া তুমি বুঝো, তাহলে তুমি কি করতে পারবা, আরামসে আরামসে তুমি অক্টাল থেকে বাইনারি করতে পারবা। চলো আরেকটা সংখ্যা করে দেখাচ্ছি আমি। ধরো এখানে লেখা আছে সেভেন ফাইভ পয়েন্ট টু, তো এইটা আমাদের আছে অক্টালে, এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাবো। তো এটা কেমনে নিয়ে যাব? এটা কি কঠিন? না ভাইয়া, কোনো কঠিন না। জাস্ট তুমি কি করবা, সিরিজটাকে লিখবা ওয়ান টু ফোর, তিন বিটে লিখবা, ঠিক আছে? তো আমরা এখন দেখো লিখি সেভেন ফাইভ পয়েন্ট টু, তুমি সেভেনের নিচে সেভেনের বাইনারি লিখবা, ফাইভের নিচে ফাইভের বাইনারি লিখবা, তারপর টু এর নিচে টু এর বাইনারি লিখবা। তো সেভেনের বাইনারি কত হয় বলো তো? কোনগুলো যোগ করলে সেভেন হয় তুমি জানোই তো, ফোর টু ওয়ান, এই তিনটা যোগ করলে কত হয়? সেভেন হয়। তার দুই ছয় একে সাত, তো এই তিনটাকেই কিন্তু যোগ করছে, এই জন্য কি করবো, তিনটার নিচেই আমরা ওয়ান লিখবো। তো এখানে লিখে দিলাম ওয়ান ওয়ান ওয়ান, সেভেনের বাইনারি পেয়ে গেছি। ফাইভের বাইনারি তুমি অলরেডি জানো, ফোর এবং ওয়ান যোগ করলে কত হয়? ফাইভ হয়। তাহলে ওয়ান ওয়ান, আর যেটা যোগ করে নিই সেটা নিচে কত হবে? শূন্য হবে। এরপরে তুমি কি করবে, টু এর বাইনারি লিখবা। তো ভাইয়া টু এর বাইনারি লিখতে গিয়ে তোমার কি হবে বলো তো, এখানে টু এর বাইনারি মানে ওয়ান আর জিরো, তো এখানে তুমি কি লিখবা, ওয়ান আর জিরো, আর সামনে কিন্তু একটা শূন্য আছে, তো সামনে একটা শূন্য লিখে দিবা। তিন বিটে আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তো এই হচ্ছে আমাদের সিস্টেম। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি মুহূর্তের মধ্যে অক্টাল থেকে বাইনারিতে যেতে পারবো। যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে বাড়ির কাজগুলো করে জমা দাও, আর না বুঝলে আমাকে অবশ্যই জানায় দাও। হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হতে হবে প্রত্যেকটা টপিক তোমাদের।